হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আমাদের যে ককাটেল পাখিটা দেখিয়েছিলাম আপনাদেরকে এর আগে, বাচ্চা অবস্থায় নিয়ে আসছিলাম, সেটি মোটামুটি এখন অনেক বড় হয়ে গেছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি দেখুন অনেকটা এখন বড়। আমরা অনেকটাই ট্যাম্প করার চেষ্টা করছি এবং এখনও করে যাচ্ছি, হয়তো পারবো কি না জানি না। দোয়া করবেন যেন আমাদের কোকাটেলের বাচ্চাটি ট্যাম্প করে, কথা বলতে পারে। তো যাই হোক বন্ধুরা, এদের দেখুন একটু শীষ দিলে কেমন করছে। এই যে দেখুন বন্ধুরা, বন্ধুরা আমি যখন শীষ দিই তখন ও আমার সাথে শীষ দেওয়ার চেষ্টা করছে এবং হচ্ছে ও মাথা নাড়িয়ে নাড়িয়ে আসলে আমরা কথা বললে ও হচ্ছে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করছে। আসলে দেখা যাক, চেষ্টা করছি আমরা কতদূর কি পারবো কি পারবো না। এই যে দেখুন ওকে, এই যে এদিকে তাকাও বাবু, এই যে নাও খাবার নাও, এই যে খাবার নাও, খাবার খাবার। দেখুন বন্ধুরা, আমি একটা হাত ওকে ধান দিলাম খেতে। আসলে এখনও ওইভাবে খাওয়া শিখেনি, হ্যান্ড ফিডই চলছে যদিও। তারপরে একটু একটু করে আমরা ওই যে ধান, চীনা, তারপরে হচ্ছে সূর্যমুখীর বীজ, এগুলো দেওয়ার চেষ্টা করছি। আস্তে আস্তে খাওয়া শিখবে তার জন্য। মোটামুটি মনে হচ্ছে হয়তো ট্যাম্প হতে পারে, আসলে বুঝতে পারছি না আমরা ট্যাম্প হবে কি হবে না, কিন্তু আমরা চেষ্টা করছি আর কি। যে আপনারা যারা ট্যাম্প করবেন তারা জানেন যে হাতে এভাবে খেতে দিতে হয় আর কি, খাওয়ালে মনে করবে যে আপনার হাতে খাবার আছে, সব সময় আসবে আর কি। তো মুখে নিচ্ছে কিন্তু ওইভাবে আর মানে ইয়ে করতে পারছে না, অ্যাডজাস্ট করতে পারছে না খাবারটা। এই যে দেখুন, আমি ওকে একটা ধান দিলাম আবার, যে ধানটা কটকট করে চাবাচ্ছে, এই যে নিতে পারলো না আর কি। এই যে একটা ছোট ধান দিলাম, এবার ছোট ধান দেওয়ার চেষ্টা করছি। এই যে নাও বাবু, নাও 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 বাবু নাও। আসলে নিতে পারছে না এভাবে, হালকা হালকা নিতে পারছে, হালকা হালকা নিতে পারছে না। আসলে যে ধানটা দিয়ে এবার যে ধানটা দিয়েছি সে ধানে কোনো ইয়ে নাই, বীজ নেই। এই নাও। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই পাখির জন্য আপনারা দোয়া করবেন এবং ভিডিওটি বেশি আর লং করছি না। এই পাখিটা কী অবস্থায় কোথায় যাচ্ছে না যাচ্ছে আপনাদেরকে সবসময় আপডেট দেওয়া হবে। এই মুহূর্তে ভিডিওটা শেষ করছি, সবাইকে ধন্যবাদ।